আসসালামু আলাইকুম, jaya nine আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে jaya nine নগদ দিয়ে পে বাংলার মাধ্যমে ডিপোজিট করতে হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন। অ্যাকাউন্টে প্রবেশ করার পরে প্রোফাইল অপশানে গিয়ে আমানত অপশানটি সিলেক্ট করবেন। আমানত অপশানে গেলে আপনি নগদ, বিকাশ, রকেট, উপায় অপশান দেখতে পাবেন। আপনি যখন নগদের ওপর ক্লিক করবেন, পে বাংলা, বাজি পে এবং স্পিড পে তিনটি অপশান আসবে। আপনি নগদ পে বাংলা সিলেক্ট করে নেবেন। নগদ পে বাংলায় আপনি সর্বনিম্ন দুইশো টাকা থেকে ডিপোজিট করতে পারবেন। আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সঠিক অ্যামাউন্টটি বসিয়ে নিশ্চিত করে নেবেন। এরপরে আপনাকে একটি নগদ এজেন্ট নম্বর দেওয়া হবে। আপনি নগদ এজেন্ট নম্বরটি কপি করে নেবেন। ক্যাশ আউট ফ্রম যে ঘরটি আছে সেখানে আপনি শুধু আপনার অ্যাকাউন্টে থাকা নম্বরগুলো দেখতে পাবেন। আপনি যদি আপনার অ্যাকাউন্টে থাকা নম্বরগুলো দিয়ে ডিপোজিট করতে চান তাহলে যেই নম্বরটি দিয়ে আপনি ডিপোজিট করবেন সেই নম্বরটি সিলেক্ট করে নেবেন। আপনি চাইলে বাইরের যে কোনো নম্বর দিয়ে ডিপোজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি নগদ এজেন্ট নম্বরটি কপি করবেন এবং বাইরের যে কোনো নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করে ট্রানজ্যাকশান আইডিটি কপি করে ট্রানজ্যাকশান নম্বরের ঘরে বসিয়ে দিবেন এবং ক্যাশ আউট ফ্রম এই ঘরটিতে আপনি যে নম্বর দিয়ে আইডি খুলেছিলেন সেই নম্বরটি সিলেক্ট করে নিশ্চিত করলেই আপনি বাইরের যে কোনো নম্বর থেকে ডিপোজিট করতে পারবেন। এরপরে নগদ অ্যাকাউন্টে প্রবেশ করার জন্য আপনি আপনার চার সংখ্যার পিন নাম্বারটি দিবেন। নগদ অ্যাকাউন্টে প্রবেশ করার পরে ক্যাশ আউট অপশানটি সিলেক্ট করে নেবেন। এরপরে jaya nine আমানত পেজ থেকে কপি করা নগদ এজেন্ট নম্বরটি বসিয়ে পরবর্তী অপশানে ক্লিক করবেন। আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সঠিক অ্যামাউন্টটি বসিয়ে পরবর্তী অপশানে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার নগদের পিন নাম্বারটি বসিয়ে পরবর্তী অপশানে ক্লিক করবেন। ক্যাশ আউটটি সাকসেসফুল হওয়ার জন্য এই অংশটিতে ট্যাপ করে ধরে রাখুন। আপনার ক্যাশ আউটটি সম্পন্ন হয়েছে। এই ক্যাশ আউট ফর্ম থেকে ট্রানজ্যাকশন নাম্বারটি কপি করে নেবেন।
এরপরে আপনি আপনার Jaya নাইনের আমানত পেজে যাবেন এবং ট্রানজ্যাকশন নাম্বারের যে ঘরটি রয়েছে সেই ঘরটিতে ট্রানজ্যাকশন নাম্বারটি বসিয়ে দেবেন। আপনি যদি আপনার অ্যাকাউন্টে থাকা নম্বর দিয়ে ডিপোজিট করেন তাহলে সেই নম্বরটি সিলেক্ট করবেন ক্যাশ আউট ফ্রম এই ঘরে, অথবা আপনি যদি বাইরে থেকে ডিপোজিট করেন তাহলে যে নম্বর দিয়ে আইডিটি ওপেন করেছেন সেই নম্বরটি সিলেক্ট করে নেবেন এবং নিশ্চিত করুনে ক্লিক করবেন। আপনার ডিপোজিটটি সম্পন্ন হয়েছে। ধন্যবাদ।